বোনের জন্য কাঁদে আমার মন, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন। বোনের জন্য কাঁদে আমার মন, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন। ছোট্টবেলায় যখন তখন খেলতো আমার সাথে, কত রকম গল্প বলে ঘুম পাড়াতো রাতে। ছোট্টবেলায় যখন তখন খেলতো আমার সাথে, কত রকম গল্প বলে ঘুম পাড়াতো রাতে। স্বপ্নে সেই বাস্ত কানে মায়াবী গুঞ্জন, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন। দিন দুপুরে যখন তখন খেলতো আমার সাথে, দুরন্ত মন মস্ত খেলাই থাকতো না ঠিক পাটে। দিন দুপুরে যখন তখন খেলতে যেতাম মাঠে, দুরন্ত মন মস্ত খেলাই থাকতো না ঠিক পাটে। বোনটি আমায় বলতো পড়া লেখার প্রয়োজন, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন। আমি হলাম ছোট, আমার বোনটি বড় ছিল, বোনের সাথে ছোট্টবেলার সেই মিতালি রইল। আমি ছিলাম ছোট্ট, আমার বোনটি বড় ছিল, বোনের সাথে ছোট্টবেলার সেই মিতালি রইল। মুখে যে তার মিষ্টি হাসি ঝরতো সারাক্ষণ, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন। আরো যখন এগিয়ে যাবার ইচ্ছা ছিল মনে, দিন কায়েমের স্বপ্ন মনে দাঁড়ায় সঙ্গোপনে। আরো যখন এগিয়ে যাবার ইচ্ছা ছিল মনে, দিন কায়েমের স্বপ্ন মনে দাঁড়ায় সঙ্গোপনে। হাতছানিতে ডাকলো বুঝি প্রভু নিরন্তর, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন। হঠাৎ করে ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর, মহান প্রভুর আদেশ তবু মানে না অন্তর। হঠাৎ করে ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর, মহান প্রভুর আদেশ তবু মানে না অন্তর। স্মৃতি যখন বলে কথা থামে না ক্রন্দন, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন। মায়ের কোলে শিশু যেমন ঘুমিয়ে পড়ে ধীরে, বোনটি আমার প্রভুর কাছে তেমনি গেল ফিরে। মায়ের কোলে শিশু যেমন ঘুমিয়ে পড়ে ধীরে, বোনটি আমার প্রভুর কাছে তেমনি গেল ফিরে। আল্লাহ তালার হুকুম নামাকে করে খণ্ডন, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন। কেউ থাকে না এই ধরাতে, থাকবে না তো কেউ, রংধনুটার মতো জীবন ক্ষণিক রঙের ঢেউ। কেউ থাকে না এই ধরাতে, থাকবে না তো কেউ, রংধনুটার মতো জীবন ক্ষণিক রঙের ঢেউ। স্বপ্ন আশা সব ছেড়ে যাই, থাকে না বন্ধন, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন। বোনের জন্য কাঁদে আমার মন, বোনটি আমার ছিল প্রিয় বড় আপনজন।